আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে keema paratha recipe নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই কিমার পরোটাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। কিমা পরোটা বানানোর জন্য এখানে আমি প্রায় 250 গ্রাম কিমা নিয়েছি। প্রথমে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। 3 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি মিক্স, যেটা আদা এবং রসুনের পেস্ট। তারপর এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের পাউডার হাফ টিস্পুন, জালটা আপনাদের পছন্দ মতো, লাল মরিচের পাউডার হাফ টিস্পুন, জিরা পাউডার হাফ টিস্পুন, ধনিয়া পাউডার হাফ টিস্পুন এবং কারি পাউডার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। 1 টেবিল স্পুন দিয়ে দেবো এটাতে তেল দিয়ে এখন খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। খুব ভালো করে এগুলো মাখানো হয়ে গেছে। চুলায় একটা প্যান বসে দিয়ে আমি যা মাখিয়ে রেখে দিয়েছিলাম কিমাগুলো সেগুলো কুক করে নেব। প্রথমেই যে এখানে আমি 1 টেবিল স্পুন তেলটা দিয়েছিলাম, এই দেখুন এই তেলটা দেখা যাচ্ছে এবং কিমা থেকেও পানিটা বের হয়েছে। আর এখানে কোনো তেল এবং পানি ইউজ করতে হবে না, এটা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিমাটা সিদ্ধ হয়ে যাবে। এখন ওগুলোকে ঢেকে দিচ্ছি। আসলাম আবার 5 মিনিট পর কিমা থেকে দেখুন প্রচুর পানি বের হয়েছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, নিয়ে পানিটা শুকিয়ে ফেলবো। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ রেড অনিয়ন। আর জালের জন্য চাইলে আপনারা এখানে কাঁচামরিচ পেস্টটা দিতে পারবেন কিংবা কাঁচামরিচ কুচি করে কেটে দিতে পারবেন। আমি এখানে রেড চিলি পেস্টটা ইউজ করব, কারণ আমার বাচ্চারা পরোটা খাবে, তাই জালের পরিমাণটা খুব বেশি এখানে দিব না। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি রেড চিলি পেস্ট এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিমা থেকে যে পানিটা বের হয়েছে পানিটা প্রায় শুকিয়ে গেছে। keema paratha বানানোর জন্য কিমাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব এবং পরোটার ডোটা বানিয়ে নেব। এই কাপে 2 কাপ নিয়েছি ময়দা, যেটা প্লেন ময়দা নিয়েছি। এখন এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর তেলটা দিয়ে দেব। 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি তেলটা। দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি ময়দাগুলোকে। যখন ময়দাটা মাখানোর পর এরকম মুট করলে জমাট বেঁধে যাবে, তখন বুঝবেন তেলের পরিমাণটা দেওয়া একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে পরোটার ডোটা বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানিটা দিতে হয়। খুব ভালো করে পরোটার ডোটা বানিয়ে নিচ্ছি। এখন এটাকে রেস্টে রেখে দেবো 1 আওয়ারের জন্য এবং উপরে দিয়ে দিচ্ছি একটু তেল মেখে 1 আওয়ারের জন্য এগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন কীরকম হয়েছে পরোটার ডোটা। আবার ওগুলোকে ভালো করে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। এখন যত বড় সাইজের পরোটা বানাবো সেরকম সাইজেরই রেখে দেবো। 2 কাপ ময়দা দিয়ে আমি 6টা পরোটা বানাবো, এরকম সাইজেরই আমি করে নিয়েছি। এখন পরোটাটা বেলে নেব। ওটার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ময়দা, প্রথমে পরোটাকে বেলে নিয়েছি, তারপর এটার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটার কিংবা তেল সেটাও দিতে পারবেন। দিয়ে এটার উপরে দিয়ে দিচ্ছি একটু ময়দা, গোল গোল করে এরকম করে বিছিয়ে নিচ্ছি। আবার এটাকে বেলে নিচ্ছি। সেমভাবে সবগুলো পরোটা প্রথমে আমি বানিয়ে নিচ্ছি। কিমাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি চিজ। চিজ আপনাদের পছন্দ মতো দেবেন। কিমার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা চিজ দিলে বাচ্চারা একটু বেশি পছন্দ করে খেতে। তারপর আমি যে 6টা পরোটা বানিয়েছিলাম এটার উপরে এখন দিয়ে দেব। চিজগুলো দিয়ে দিয়েছি। তারপর এটার উপরে যে পরোটাটা আমি বেলে নিয়েছিলাম সেটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সাইডটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ইয়ে করে নিচ্ছি এবং এই তো একটা পরোটা রেডি হয়েছে। সেমভাবে আমি বাকিগুলো কিমা দিয়ে বানিয়ে নিচ্ছি। সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। এখন চুলায় এখন এগুলোকে ফ্রাই করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে এটাতে ঘিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি পরোটাটা ভেজে নেব।
পরোটাটা দিয়ে দিয়েছি, আরও একটু বাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে পরোটাটা উল্টে নিচ্ছি আমি। সুন্দর করে পরোটাটা ভেজে নিয়েছি। এখন এটা তুলে একটা টিস্যুর পরে রেখে দেব। আমার তিনটা পরোটা ভাজা হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের কিমা পরোটার রেসিপিটা। তিনটা কিমা পরোটা বানানো হয়ে গেছে। এখন আমি পরোটাগুলো কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একটা পিৎজা কাটার দিয়ে পরোটাটা কেটে নিচ্ছি। আমি এটাকে চার ভাগ করে নেব। তারপর পরোটার ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে চিজ এবং কিমাটা দিয়ে বানানো কিমার পরোটাটা তৈরি হয়ে গেছে। এই দেখুন, ভিতরে কিমা এবং চিজ দুটোই দেখা যাচ্ছে। খুবই মজাদার এই পরোটার রেসিপি। এটা বড়রা এবং বাচ্চারা সবাই খেতে পছন্দ করে। আজকে আমি কেচাপ এবং মায়োনিজের সাথে পরিবেশন করেছি। চাইলে আমার ইউটিউব চ্যানেলে ডিম পরোটা, আলু পরোটা রেসিপি আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।